অভয়নগরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সাধারণ সভা ও শহীদদের স্মরণে দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যশোরের অভয়নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সাধারণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 26 আগস্ট বিকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের সভাকক্ষে সাধারণ সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৫ নং ওয়ার্ড শ্রীধরপুর ইউনিয়নের আমির মাওলানা জালাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোর জেলা শাখার সভাপতি আব্দুল মালেক খান। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামাত ইসলামী অভয়নগর উপজেলা শাখার সহসাধারণ সম্পাদক হাফেজ আব্দুল করিম, Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নুরুল ইসলাম বাবুল, সহসভাপতি ইকবাল হোসেন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক ইউনুস আকঞ্জি, জেলা ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আশিকুজ্জামান, শ্রমিক ফেডারেশন নেতা আব্দুল হাই, আবুল হাসান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রীধরপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক doctor Mohammad Faruk Hossain. Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
আলমকে আপনার ইসলামী ব্যাংক সহ যত ইসলামের নামে ব্যাংক আছে সমস্ত ব্যাংকগুলো দিয়ে দেওয়া হলো। আলম কি করেছে? আপনার শুধু ইসলামী ব্যাংক বিশ্বের ভিতরে সেরা ব্যাংক, সেই ব্যাংক থেকে টাকা লুট করে পাচার করে বিদেশে জমায়েছে। 50,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে নেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধু আমার, ইসলামী ব্যাংকগুলো দেউলিয়া করে দেওয়া হয়েছে। সকল ব্যাংক থেকে লোন নিয়ে, ঋণ নিয়ে ব্যাংকগুলো দেউলিয়া, ডলার নেই।